তো ফাইনালি ফ্রেন্ডস আমরা পৌঁছে গেছি আমাদের পিকনিক স্পট।
সিঙ্গেল ডেট সুখ দেখতে পাচ্ছে না।
ইঙ্গিত ইঙ্গিত করলি নাকি একে?
সাইফকে কোনো দায়িত্ব দেওয়া হলে সেই কাজ টাইমে হয় না।
খেতে পাইনি। আমাকে এখানে দেওয়া হয়েছে 1.5টা লুচি। সিটু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। রানা একটা গোটা গামলা নিয়ে বসে গেছে। আমরা খাবার জায়গাটা পেয়েছি। এখন আমাদের গ্রুপ ফটো তোলা হচ্ছে। তো হ্যালো গাইস, welcome back. তো আজকে আবার আমি একটা ভিডিও তুলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমরা যাচ্ছি পিকনিক করতে। তো আমরা আজকে যারা পিকনিক করতে তারা হচ্ছে আমাদের 2010 সালে যারা আমরা মাধ্যমিক দিয়েছিলাম তাদের সঙ্গে আজকে একটা পিকনিক হচ্ছে, অনেক বড় একটা পিকনিক। আমরা অনেক জনে আমরা যারা যারা মাধ্যমিক দিয়েছিলাম 2010 সালে সবাই মিলে আজকে আমরা পিকনিক করতে যাচ্ছি। তো সঙ্গে আছে আমাদের আশিক মহলদার, বাইক চালাচ্ছে। সবার সঙ্গে দেখা হবে, খুব ভালো লাগবে। অনেকদিন পর দেখা, মানে 2010 সালের পর থেকে, মানে 15 বছর পর সবার সঙ্গে দেখা হচ্ছে। তো চলো ওখানে দেখা যাক কি কি হচ্ছে। তো ফাইনালি ফ্রেন্ডস আমরা পৌঁছে গেছি আমাদের পিকনিক স্পট। আর আমাদেরকে দেখতে পাওয়া যায় সব আমাদের বন্ধু, যতটা আমরা একসঙ্গে মাধ্যমিক দিয়েছিলাম সেই সকল বন্ধুগুলো আমাদের এখানে উপস্থিত। তো প্রথম থেকে শুরু করছি, এটা হচ্ছে আমার একবারে বাল্যকাল থেকে ছোটকালের ফ্রেন্ডস আমাদের উজ্জ্বল দাস, এটা চিনতে পারলাম না আমি, সারওয়ার, সোহেল 2010 সাল জন্মর। এটা হচ্ছে ভালো নামটা কি, রমজান, লাসু মহলদার, আমাদের পাগড়ি ম্যান তুফান, মেহবুব, মিনাজ, আফগান, উজ্জ্বল, ইকবাল, আলামিন, আর হচ্ছে আমাদের রুবেল। তো যাই হোক, এতজন এসছে। আর ওখানে আছে আমাদের আশিক মহলদার আর রমজান আছে এখানে। এই যে ওরা আলোচনা করছে কে কতটা লুচি খাবে না খাবে। তো যাই হোক, খাবার টাইমে আবার দেখা হচ্ছে তোমার সাথে। তো অনেকদিন পর বন্ধুদের সঙ্গে দেখা, তো সবাই একে একে গল্প করছে, খুব মজা করছে। দেখতে পাচ্ছ আমরা সব বন্ধুগুলো একসঙ্গে সব দিকে বসে গেছি একবার চেয়ার নিয়ে, আর সব রকমের গল্প চলছে, কার কতদিন থেকে সব গল্পগুলো জমেছিল, কে কি করছিল না করছিল, সব গল্প আজকে হয়ে গেল আমাদের।
আছে কি না, তারা সিঙ্গেল ডেট সুখ দেখতে পাচ্ছে না।
2 বছর দাঁড়া, আমারটাকে ওখানে পাঠিয়ে দেবে। তোর বিটি কোন ক্লাসে পড়ে? বলছে এবার মাধ্যমিক দেবে। আমার ভাই তোর তো হয় বিয়ে তো হয়,
দাড়ি পেয়ে গেছে না, চুল পাকেনি কিন্তু দাড়ি পেয়ে গেছে, বয়স হয়ে গেছে না, এখন বিয়ে হতে একটু সমস্যা হবে।
কিচ্ছু সমস্যা হবে না, মাথায় যা চুল নাই তারও বিয়ে হয়ে যায়, খালি টাকা থাকলেই হবে।
হ্যাঁ, এটা কি ইঙ্গিত? একে ইঙ্গিত করলি নাকি একে? ওদিকে আমরা সব বন্ধুরা মিলে গল্প করছি, আর এদিকে রাঁধুনি আমাদের খাসির মাংস রান্না করছে। তোর কি লুচি টুচি খাওয়া হয়েছে? এখন পর্যন্ত এসে কিছু খেয়েছিস? খাবার আর কি কদ্দূর?
খাবার
খাবার কি হবে এখন? ঘড়িতে বাজে 11:45, 12টা বেজে গেল।
চেপে ধরছিস নাকি?
সাইফকে কোনো দায়িত্ব দেওয়া হলে সেই কাজ টাইমে হয় না, এটা বোঝা উচিত। আমি ভিডিওতে বলে দিলাম।
ঠিক আছে।
সেই জন্য আমরা ব্রেকফাস্ট করিনি, এদিকে ঘোরা, আমার কথা শেষ হয়নি।
ও
আমরা ব্রেকফাস্ট করিনি, ছেলেপেলা শুকিয়ে গেল, লাল হয়ে গেল।
হ্যাঁ, ওর ওজন কত ছিল যখন এসেছিল?
ওর যখন এসেছিল তখন 65 কেজি, এখন 63.5 এসে দাঁড়িয়েছে সাইফের জন্য।
আচ্ছা ঠিক আছে,
এরা এখানে ক্রিকেট খেলতে যাবে, ওরা কি ক্রিকেট খেলে এসে টিফিন পাবে? দেবাশিস
কি বলবি? পাবে না,
পাবে না,
খেলে ভরে যাবে তো মন।
আমাদের খাবারে ব্যাঘাত ঘটে গেছে, এখনো লুচি আসেনি, তাই সবারই মন খারাপ। সব এখানে সবার বউকে ফোন করেছে,
ए रहा नहीं जाता।
সব নিজের নিজের বউকে ফোন করে এখন।
হ্যাঁ হ্যাঁ, দেখ শুন, দেখ কেউ করেনি, তুই তুই
না, আমি বউকে ফোন করিনি, আমি বাড়িতে বলে এসেছি। না, সবারই মন খারাপ। এখানে ওরা নিজের বউকে ফোন করছে যে আমরা এখনো কিছু খেতে পাইনি।
না, বউকে ফোন করেনি।
তো খেয়েছিস কি?
আমরা কিছু খাইনি।
হ্যাঁ, তো এটাতে বলছি যে এখনো কিছু খেতে পারিসনি। ওর তো এখনো বিয়ে হয়নি, ও কাকে ফোন করে? ও আমাদের ম্যানেজার বাবু।
গজব বেইজ্জতি है।
লুচি আসবে, লুচি আসবে, আসতে আসতে তো আসতে করতে করতে লুচি শেষ হয়ে গেল। তো গাইস অনেকক্ষণ পর আমাদের চলে এসেছে পেপসি থামস আপ পার্টি হচ্ছে। এখন আমাদের এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি, মুখটা শুকিয়ে গেল, সবাই শুকিয়ে গেল। আর এখন হচ্ছে আমাদের পেপসি পার্টি। আমরা এখন খাবো পেপসি, পেপসি চালা হচ্ছে আমাদের জন্য। পেপসি এখন খাবো। ইয়া, পেপসিটা পেলি নাকি আপাতত?
না,
ফুল গ্লাস পাসনি।
আমরা পিটু ফ্যানকে আর দেবাশিসকে চোখে চোখে রাখছি।
ঠিক আছে, তোরা কি পাসনি এখনো? পেপসি খেলেছিস? খেলেছিস তোরা? খেলেছিস? কে আমাদের ম্যানেজার বাবু এতক্ষণে খেয়েছে। যাই হোক, ওকে লাস্টে দেওয়া উচিত ছিল। এত লেট কেন? গাইস চিপসও আছে, আমি দেখে নি, ওটা ভুলে গেছিলাম। এখানে চিপসের প্যাকেটও রাখা আছে অনেকটা। তো গাইস আমরা এখন পেয়েছি লেস, আর তার সঙ্গে আছে আমার এটা পেপসি। শেষ হয়ে গেছে, একবারে পাওয়া যাবে। অনেকজন দুজন মানে দুবার দুবার করে খেয়েছে, একবার ওখানে একবার এখানে খেয়েছে, লুকিয়ে লুকিয়ে আনতে দেওয়া হয়েছে। তো এতক্ষণে আমাদের যেটা ব্রেকফাস্ট করার টাইম তো পার হয়ে গেছে, এটা দিয়ে আমাদেরকে ভুলানো হয়েছে। এখন আপাতত মোটামুটি একটার পর হয়তো আমরা ব্রেকফাস্টটা খাবো। আর লাঞ্চ কখন খাবো আমাদের এখনো ঠিক না যে লাঞ্চ কখন খাবো। তো দেখা যাক কি হচ্ছে। আমাদের সবার মুখ টুক শুকিয়ে গেছে।
মেরা মা কো চা হো গয়া, জিলিপি খা লে খা লে।
সেরা ডায়লগ, একবারে সেই 2010 ডায়লগ এটা। তো আমরা এখন মানে ড্রিঙ্কসটা করে আসলাম। ড্রিঙ্কসটা করার পর আমরা এখানে সবাই এসে ছবি তোলার জন্য।
আফগান এসছে, আফগান এসছে।
ব্যাঘাত ঘটিয়ে দিলাম তো মনে হয়।
এবার আফগান, এবার আফগান,
আসো আফগান, একটা জায়গায় আসো আফগান,
যাই হোক, আমরা এখন ছবি তুলবো সবাই মিলে। আকাশের মোবাইল, আকাশ আমাদের 200 প্রো, এই 200 কই আকাশ 200? আরে যা মোবাইলটা বের কর, আমাদের সবাই ছবিটা তুল হেভি করে। এখানে আমাদের ছবি উঠবে। তো এতজন আমরা আছি একসঙ্গে, এতজন আছি যে আমাদের ফ্রেমে আসছে না। তো সামনে আকাশ আছে আর আমরা সবাই ফটো তোলার জন্য রেডি। এই যে তো গাইজ আমাদের ফটো তোলা এখন কমপ্লিট হলো। এখন আমাদের আকাশ তুলে নিয়ে ছবি, দেখা যাক কেমন কেমন ছবি তুলেছে।
ছবি আছে আর অন্য ছবি আছে।
এই যে ছবিগুলো সেই লেভেলের। আমি আছি এখানে, এই দেখো আমি।
এতজন মিলে আমরা এখন সবাই ছবি তুললাম আমরা। হ্যাঁ, সব ফ্রেন্ডস, আরো ফ্রেন্ডস আছে, সবাইকে এখানে আনা সম্ভব হয়নি, এক জায়গাতে একই ফ্রেমে হয়তো আসবে না, পরে যখন উঠবে আমাদের সবারই একসঙ্গে ছবি, সব কিছু একসঙ্গে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমাদের ফাইন ভাই, হ্যাঁ, অনেকদিন পর মাঝে মাঝে দেখা হয়, তাও এখন অনেকদিন পর দেখা হলো, খুব ভালো লাগলো সবার সঙ্গে একসঙ্গে দেখা করে। তো আমাদের খাওয়া দাওয়ার জন্য সবকিছু রেডি করা আছে। আর রিমন ভাই আমাদের এত লেট করে এসেছে, আর আসা মাত্র পেয়ে গেছে, ওর কপাল ভালো যে আস্তে আস্তে ও খাবার পেয়ে গেছে, থালা তো পেয়েছে, খাবার পাক না পাক। তো সব আমরা এখন বসে গেছি। আমাদের রুবেল ভাই অনেক সহযোগিতা করছে আমাদের, এত খাটাখাটনি করছে সকাল থেকে, আর বাড়ির ওখান থেকে খাওয়া দাওয়া করে আসলেও একটা লুচি এক্সট্রা দেওয়া হবে আপনার, ঠিক আছে, হয়ে যাবে, কঠিন ব্যাপার।
তার জন্য একটা লুচি এক্সট্রা দেওয়া হবে। খোকনের ভাগটা আমার হবে।
তৈমুর ভাই আমাদের লেট মাস্টার, ঠিক আছে। এদিকে এই যে আছে সব টফি, ও সবার তাল মানে ফাঁকা আছে, কিন্তু ও নিজের তালটা নিয়ে আগেই বসে গেছে ও। আর আমাদের এখান থেকে সবকিছু সার্ভ করা হচ্ছে। এই যে আমাদের সবকিছু রেডি হয়ে গেছে। এখানে লুচি মানে সব রেডি, তরকারি রেডি, মিষ্টি রেডি, মিষ্টি পড়ে না। যাই হোক, এখান থেকে আমাদের সবকিছু সার্ভ করা হবে।
সব হাতে হাতে চলে এসো।
আরে যাই হোক, আবার সবার সঙ্গে দেখা হচ্ছে আস্তে আস্তে সবার সাথে। বল, তুই খেয়ে নিলিস নাকি?
না রে খাইনি রে, খাবো।
যাই হোক, এখনই খাবো আমরা সবাই মিলে। মিনাজ ভাবছে যে আমি কোথায় বসবো, কিন্তু এখন পর্যন্ত বসতে পারিনি, জায়গা পাইনি। বস, যেখানে খুঁজে সেখানে বস, কোনো ব্যাপার নাই। আমাদের সিট হয়েছে এখানে। হ্যাঁ, আমাদের আপাতত এখানে সিট বসা হয়েছে, এখানে আমরা বসবো এখন। আর এরাও সব জোড়া টেবিল নিয়ে বসে গেছে, এখানে জোড়া টেবিল, এই যে হ্যাঁ পাতা দিয়েছে, আপাতত পাতা পাওয়াতে শান্তি আছে। আর এটা হচ্ছে আমাদের প্রণব বাবু, ঘুম থেকে উঠে দেরি করে আসলো এতক্ষণে। তোর এত লেট কেন হলো? তোর এত লেট কেন হলো? এতক্ষণে ঘুম ভাঙলো। টাইমটা দেখে দি, 12:30, ঘুম ভাঙলো এখনো।
একবারে ভাবলাম যে একবারে লাঞ্চ করবো।
তাহলে ভালো খবর যে আজকে একটু তাড়াতাড়ি ঘুম গেছে।
না, কপাল ভালো যে এসে এসে খাবারটা পেয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমাকে এখানে দেওয়া হয়েছে 1.5টা লুচি, ঠিক আছে? সব জায়গাতে দেখেছি হয় একটা না হলে দুটো দেয়, কিন্তু আমাকে 1.5টা দিয়েছে। আর তার সঙ্গে লুচিটা দেখতে, তরকারি দেখতে পাচ্ছ, মানে চলে গেছে লেভেল একবারে। মিষ্টি এক পিস, এক পিস মিষ্টি, আর স্যালাডে ঠিক আছে, স্যালাড ঠিক আছে। লাসু মহলদার, মুসা মহলদার, মিনাজ, আকাশ। তো গাইস, মুসার মিষ্টি
এক জায়গায় রেখে দাও, এক জায়গায় রেখে দাও। আগে মিষ্টি খেলে আমার হয়নি, আমি আগে মিষ্টি খেলে লুচি খাবো না।
ওকে বলছে মিষ্টি যখন নিলে,
ওকে সবকে মিষ্টি নিয়ে আয়।
ওকে বলছে যে মিষ্টিটা যখন নিলেছে তখন বলছে এই বলে মিষ্টি আমি খাবো না। বলছে খাবেন তো না,
এক সালা খাবো না আমি।
দেখ ভাই, আমি দিতে শুনলিল না।
চোখ থেকে জল বেরিয়ে গেল, এত হাসি হলো যে চোখ থেকে জল বেরিয়ে গেল পুরো। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের এখন কমপ্লিট হলো। সাদিকুল ভাই খাচ্ছে, আরাম করে একবারে খাচ্ছে ও, আলাদা। সাদিকুল চুপচাপ খাচ্ছে, এর মধ্যে কিছু কোনো ব্যাপার আছে। তুই দাঁড়িয়ে খাওয়ার কি কারণ? হ্যাঁ, সিটের অভাব, সিটের অভাব, তাই তো? তো যাই হোক, আমাদের এখন ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেল। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট। এখন আমাদের নাচ গান হবে, একবার দুম ধাড়াক্কা নাচ গান। আমির নাচবে আমাদের, এই যে আমির, আমির নাচের জন্য মানে রেডি। আর আমাদের গান বাজাচ্ছেন, বল নামটা বলে দে। হাসান আলী, আমাদের পায়রাম্যান। হ্যাঁ। তো গাইজ এখন আমরা একটু একটু কিছুক্ষণের জন্য আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে আবার আসবো। এখন ব্রেকফাস্টটা করলাম, ব্রেকফাস্টটা করার পর আমরা এখন বাড়ি যাচ্ছি। তো গাইজ কিছুক্ষণের জন্য আমরা বাড়ি এসেছিলাম। আশিক গাড়ি চালাচ্ছে আবার, আশিকের বেটা আছে সাথে আমাদের। তো চলো আবার ওখানে গিয়ে দেখা যাচ্ছে তোমাদের সাথে। তো আমাদের এখন পিকনিক স্পটে আবারও চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছ বাইকের অবস্থা, বাইক এতটা বাইক আছে। খাওয়া দাওয়া সবারই শুরু হয়ে গেছে দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমরা যখনই গেছি তখনই খাওয়া দাওয়া আমাদের স্টার্ট হয়ে গেছে, আমরা কিছু বুঝতে পারিনি। এখন আমরা তাড়াতাড়ি করে আসলাম এখানে, এসে দেখছি যে এখানে সবাই খাওয়া দাওয়া শুরুই করে দিয়েছে। এই যে সব খেতে বসেছে। যাই হোক, আমার জন্য থাল রেডি গেছে। আর এই যে গোপাল আমাদের সার্ভ করছে, গোপাল বল। আমাদের তৈমুর লাজিজ বিরিয়ানি আমাদের। আর এইদিকেও আছে আমাদের সব ভাই, খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। ক্যামেরা দিয়ে খাওয়া বন্ধ করে দেবো নাকি? আর এইদিকে হচ্ছে আমাদের সিটু বসে আছে, সিটু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, আলামিন দিচ্ছে, কি দিচ্ছে? সবজি। হ্যালো ফ্রেন্ড, আজকে আফগানের বিয়ে। হ্যাঁ, বাহ। আর এখানে আছে আমাদের দুই উকিল ভাইকে এক জায়গাতে, মানে দুই উকিল ভাই আমাদের এক জায়গাতে একবারে বসে আছে। যা খাওয়া দাওয়া স্টার্ট কর। হ্যাঁ, আর আমাদের মিনাজ যখন দেখি তখনই খাচ্ছে মিনাজ। সাইন আছে পাশে, এদিকে আকাশ, সবাই, এই যে সোহেল, আফগান, এদিকে আলামিন। এই থাল থাল পড়ে গেছে, থাল কে থাল ফেললো? তারক, ইব্রাহিমের থাল পড়েছে। যাই হোক, যাক হিরু ভালো। আলামিন আছে, সারুল আছে, দেখি সব খাওয়া দাওয়া শুরু। কে খাওয়া আছে দেখি? সুমন খাওয়া আছে বলছে। কি খাওয়ালি দেখি, কি খাওয়ালি? স্যালাড। যা হোক, প্রথমকার খাবার স্যালাড। আর এইদিকে বসে আছে আমাদের, অনেকদিন পর সবার সঙ্গে দেখাতে সবার নামই ভুলে গেছি। এই যে সব চুপচাপ কেন? সন্নাটা কি হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, এই যে পিন্টু না থাকলে সন্নাটা হয়, পিন্টু আছে এদিকে সন্নাটা হচ্ছে মানে। হ্যাঁ, কে রমজানের পিঠে নাকি এটা?
ও, এদিকে ও নিজেই ক্যামেরা করছিল, তাই জন্য ক্যামেরাতে উঠেনি, তাই তো? তো যাই হোক, আমি এবার এখন খেতে বসবো, না হলে হবে না। এরা যা খেতে বসেছে সবাই খাওয়া দাওয়া শেষ করে দেবে, সবাই এত এত খাবে, ওরা খাওয়া দাওয়া শেষ করে দেবে। এই যে সাহিব আছে, প্রণব, তৌফিক,
ভালো হয়েছে খাওয়া, খুব ভালো।
আমির, খাওয়া শুরু কর।
টেবিল লেভেলে কর না, এসে হাতটা স্লাইডিং
কোথায় ছিলিস ভাই এতক্ষণ? কোথায় ছিলিস? ফটোশুট হয়ে গেল।
ফটোশুট হয়ে গেল মানে?
হ্যাঁ, তোকে ছাড়াই ফটোশুট হয়ে গেল।
হ্যাঁ তো আবার হবে।
আমরা ব্লক ভাইকে খুঁজছিলাম, খুঁজে পেলাম না।
হ্যাঁ তো আমি খুঁজে পাসনি, এখন থেকে সবসময় আমি ছিলাম, যেই গেছি সেই মানে স্টার্ট।
হ্যাঁ, তোকে হ্যাঁ, তুই আমাদের হাইলাইট হবো না আমরা।
তো যাই হোক, চলো বসি, আমি খাওয়া দাওয়া শুরু করি। আমিও আমাদের এদিকেও খাওয়া দাওয়া চলছে, এদিকে দেখতে পেয়েছিলাম না। আমাদের হাসান ভাই কি দিচ্ছে? ডাল দিচ্ছে। ডাল দিবি, গাল দিবি না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের মেম্বার সাহেবের অবস্থা খারাপ, মাথায় পাগড়ি পড়ে গেছে। হ্যাঁ, আর এখান থেকে আমাদের স্টোর রুম, স্টোর রুম থেকে আমাদের সবকিছু নিয়ে এখানে চলে এসেছে। রানা একটা গোটা গামলা নিয়ে বসে গেছে। হ্যাঁ, ও সবকে দিয়েছিস? ও যাই হোক, আমাদের এখানে সব ভাগ হচ্ছে একটা একটা করে বাটি। আমাদের উজ্জ্বল দেখছে সবকে, কাকে কোনটাতে বেশি হয়েছে ওটা দেখছে, ওইটা নিয়ে বসবে ও। আমাদের আশিক এই যে জায়গা পাইনি, তাই জন্য ও একটা দীপুর উঠে লিছিস?
দীপুর নিয়ে নিয়েছি, দীপুর একটা দীপুর উঠিয়ে নিয়েছি। হ্যাঁ, একবারে মাত্র একটা বাপ বেটাই।
একটা উঠেছিস না? আচ্ছা ঠিক আছে। এদিকে আশিকের বেটা। আমাদের দইয়ের ভাঁড়, গোপাল ভাঁড়ের ভাঁড় শুনেছিলাম, দইয়ের ভাঁড় তো দেখেছিস তোরা মুসা?
এই যে হার
হ্যাঁ,
ক্রিম ক্রিম ক্রিম।
কি ওটা, কি এটা?
अरे कहना क्या चाहते हो?
আমাদের দীপু খাসি খায় না, তাই ওর জন্য না হয়েছে এক বাটি দেশি মুরগির একদম সেই রান। আর সাদিকুল অত খাস না, এমনি মোটা হয়ে গেছে, ঠিক আছে, বেশি খাস না।
এই তো মোটা হয়ে যাবে, এই তো মোটা হয়েছে নাকি?
হ্যাঁ, আমাদের তুফান আছে, তুফান দা আমাদের। হ্যাঁ, এই যে সবাই খাচ্ছে দেখো, সবাই একসঙ্গে আমরা খাচ্ছি, কত সুন্দর মজা লাগছে। এখন পর্যন্ত আমি স্টার্টই করিনি, এখনো খাইনি আমি।
তুই তো খাসনি।
এই যে সবাই একসঙ্গে আমরা আছি, একসঙ্গে সবাই খাচ্ছি, কত সুন্দর লাগছে আমাদেরকে এই মানে মজাটা, ঠিক আছে। আমাদের 2010 সাল মাধ্যমিক যারা আমরা দিয়েছি 2010 সালে, তারা সবাই আজকে মানে সবাই নাই, অনেকেই আছে, আমরা একসঙ্গে সবাই পিকনিক করছি আজকে, এবছরই প্রথম। আশা করছি প্রতি বছর এভাবে আমরা আনন্দ করতে পারবো। তো সেই জন্য আজকে পিকনিকটা করা, সবাই মিলে একসঙ্গে আছি, খুব ভালো লাগছে, সেই লেভেলে এনজয় হচ্ছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করলে, না হলে এরা সব খেয়ে নেবে, আমরা কিছু খেতে পাবো না। যাই হোক, অবশেষে আমাদের চলে এসেছে চাটনি, আলামিন নিয়ে চলে এসেছে চাটনি আমাদের, এটাই হচ্ছে লাস্ট, আর ওরা কেউ খেতে পাবে না। এবার আমরা বসে যাব। তো যাই হোক বন্ধুরা, এখন সবার খাওয়া দাওয়া শেষ হচ্ছে, এবার আমরা বসবো।
বসবো এবার, তোরা উঠ, তারপর আমরা বসবো। রিমন সব শেষ করলো, খাসির মাংস তো সব শেষই করে দিল। এই যে কারো কিছু নাই, এদের কারো কিছু নাই, সব শেষ, সব শেষ।
আমার দুটো নিয়েছে,
হ্যাঁ,
আমার দুটো
তোর দুটো নিয়েছে। কি কি বলতে বল এবার?
দই খাবো।
আর কি?
আর ওই দই এর সঙ্গে যেটা দিয়ে দই তৈরি হয় ওটা খাবো।
আমরা এরকম খানা আফগানের বিয়েতে কবজি ডুবে খেতে চাই।
আফগানের বিয়েতে
আফগানের বিয়েতে
ঝোলে হাত ভরে দিবি।
আফগানে বেশ শীঘ্রই হোক, এটা আমাদের দাবি।
আর তোর?
আমারটা দেরি আছে।
ওর বিয়ের জন্য কিছু বললি না তোরা?
রেট বাড়াচ্ছে, রেট বাড়াচ্ছে।
খুব সুন্দর ম্যানেজমেন্ট হয়েছে আর খুব সুন্দর খাবার হয়েছে।
তোর ম্যানেজমেন্ট যারা ম্যানেজমেন্ট করেছে তাদের জন্য thank you, ধন্যবাদ।
হয়তো আমি খাওয়া দাওয়া খুব ভালোই করেছি।
খাওয়া দাওয়া ভালো করে?
হ্যাঁ, খাওয়া দাওয়া সবাইকে ভালো করেছে।
মানে কোন টেবিলে খেয়েছে?
হ্যাঁ, কোন টেবিলে খেয়েছে?
না, কোন টেবিলে খেয়েছে সবথেকে বেশি?
সব ভালো টেবিলের মধ্যে খেয়েছে। টেবিল নাম্বার 1 নম্বর টেবিলে।
এই টেবিলে, এই টেবিলে। এই টেবিলে সবথেকে বেশি খেয়েছে। আচ্ছা, বিটু আছে মানে সবথেকে বেশি খাবে, ও তো ফুটলা বরাবর।
হ্যাঁ, এখন আছে।
আচ্ছা, কিছু বলা হবে এই ব্যাপারে?
খালে দেখো প্রমাণ যদি না হয়।
রান্না তো তোরাই করেছিস, রাঁধুনি আছে, রান্না সব খেয়েছে। এই যে বিটু ফানের হার,
রান্না খুব টেস্টি হয়েছে।
রান্না খুব ভালো হয়েছে। এটা কি ভালোবেসে দিলি নাকি আরো? হ্যাঁ বল, গভীর ভালোবাসা তাই তো? আচ্ছা, আমির খাওয়া শেষ হয়ে গেছে, নড়তে পারছিস না নাকি তুই? উঠতে পারছিস না না কি ব্যাপার? কথা বাজতে গেছে, এরকম ব্যাপার হয়েছে। আমাদের এই পিকনিকের ব্যাপারে কিছু বল, যে কি
এই এখন
কি কারণে এই পিকনিক, কি কারণে এই পিকনিকটা?
প্রায় 14 বছর পর আমাদের মিলন মেলা চলছে।
হ্যাঁ,
2010 সালে যে আমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, 15 বছর প্রায়, প্রায় 15 বছর। তারপরে কারোর সঙ্গে কারো দেখা সাক্ষাৎ হয়নি, তাই আজকে একটা মিলন মেলা হলো, ওই উপলক্ষে আজকে পিকনিক।
ঠিক আছে, রমজান খাওয়া দাওয়া শেষ করে প্যাকেটও করে নিয়েছে, তাই তো নাকি?
হ্যাঁ।
তো গাইজ আমরা এখন বসেছি লাস্টে। তো এখানে যারা যারা এখন খেলো প্রথম ব্যাচে, মানে যারা খেয়ে নিয়েছে তাদের, মানে তারা খাওয়া দাওয়া করার পর উঠে পালিয়ে গেছে। এটা সব জায়গাতে আমরা দেখেছি, প্রথমে যারা খেয়ে নেয় তারা ভালো, আর যারা খাওয়ায় তারা প্রথমে তাদেরকে খাওয়ানোর জন্য আর কাউকে পাওয়া যায় না খুঁজে। তো গাইজ অবশেষে আমরা খাবার জায়গাটা পেয়েছি, এখন খেতে বসেছি। আমাদের দেখতে পাচ্ছ আমাদের এই যে এক প্লেট মাটন রাখা আছে এখানে, মাটন, আর এটা দেশি মুরগি রাখা ছিল, দীপুর জন্য রাখা ছিল, দীপু সব খায়নি, খেতে পারেনি, আর তার জন্য আমরা সবাই মিলে দেশিটা খেয়ে নিচ্ছি। আর তার সঙ্গে খাসিটাও আছে, দেশি খাসি একবারে। তার সঙ্গে আমাদের যারা এখন খাওয়াচ্ছিল তারা আছে এখানে, আর এখানেও যারা আছে তারা সবাই খাওয়াচ্ছিল।
সেখানে আছো, খুব হাসছো দেখতে পাচ্ছি, ফাঁকা জায়গা ফিলিংস নিয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ, হতে কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে?
এখানে রান্না থেকে শুরু করে কারিগর সবাই এখানে আছে, এরা সবাই খাওয়াচ্ছিল।
তো তুমি এসো আমাদের মঞ্চে এবং তোমার যে মূল্যবান বক্তব্য তুমি আমাদের সামনে উপস্থাপনা করে আমাদেরকে একটু
তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ তারপরে যে টেবিলটা আছে ওখানেও সব আমাদের যারা মানে সার্ভ করছিল তাদের জন্য ওখানে সব রাখা হয়েছে, সবাই খাওয়াচ্ছে একে একে, তারা বেশি খেতে পারবে না, সব মানে এলে গেছে এরকম ব্যাপার।
গর্ব গর্ব যা করবে করবে, তুমি এসো। সঞ্জয় দত্ত
তার নাম কিছু বক্তব্য দে।
বক্তব্য কি দেবো? খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, একবার ভালো অ্যারেঞ্জমেন্ট, ভালো লাগছে। অ্যারেঞ্জমেন্ট করেছে, তাকে অনেক অনেক ভবিষ্যতে এরকম হয়, হ্যাঁ, এটার জন্য আমরা আশাবাদী।
আচ্ছা,
খাওয়ার মধ্যে যদি বক্তব্য দিই খাওয়াটা না মারা যাবে, এটাই আমার বক্তব্য।
তো বন্ধুরা, আমাদের এখন খাওয়া দাওয়া শেষ হলো। তারপর আমরা সব বন্ধু মিলে এক জায়গাতে বসলাম। তারপর নিজের নিজের একটা করে একটা, তারপর নিজে নিজের সবাই একটা করে বক্তব্য রাখলো যে এতদিন থেকে সব কি করেছে।
আমাদের যে সবার প্রিয় স্যার, সেই স্যারকে ওখানে পেয়েছি, খুবই ভালো লাগছে স্যারকে আমাদের মাঝে পেয়ে।
আর আমরা যখন মাধ্যমিক দিয়েছিলাম তখন সবাই একটা করে স্মৃতি সবাই একে একে বললো। তো আমরা খুব এনজয় করলাম এই পিকনিক। এভাবে আমরা সবাই একত্রিত হয়ে খুব আমরা মজা করলাম, খুব ভালো লাগলো আমাদেরকে একসঙ্গে থেকে।
ভালো ধরনের আরো ভালো কিছু প্রোগ্রামের অ্যারেঞ্জ করার খুবই ভালো লাগছে।
আর এইভাবে আমরা একসঙ্গে সবাই মিলে আজকের দিনটা কাটালাম পিকনিকের মাধ্যমে, তো খুব ভালো লাগলো।
আর সভাপতি যাতে সবাই ঠিকভাবে সুস্থভাবে বাড়ি। সবচাইতে যেটা মেমোরেবল সেটা হচ্ছে মৌচাকে ঢিল দেওয়া, যার জন্য প্রচন্ড মার খেতে হয়েছিল আমাদেরকে।
এখন আমাদের গ্রুপ ফটো তোলা হচ্ছে, তার জন্য সবাই এখন রেডি হচ্ছে যে কেমন করে ছবিটা তোলা হবে, সেই ডিসকাসটা চলছে। এই যে চেয়ার সাজানো হচ্ছে, চেয়ারে বসে এখন ছবি তোলা হবে। একে একে সবাই বসে গেছে। এটা হচ্ছে আমাদের সাহিত্য স্যার, আর বাকি যারা আছে আমরা সবাই এখন রেডি ছবি তোলার জন্য। আমরা এক জায়গাতে লাইন হয়ে যাবো, ওইদিকেও কিছুটা আছে। সবাই আমরা এখন রেডি হয়ে গেছি ছবি তোলার জন্য। আর এই যে আমি তো একসঙ্গে সবাই থেকে সব ছবি তুলবো আমরা। গ্রুপ ফটো আমাদের পিকনিকের 2025-এর এবার প্রথম গ্রুপ ফটো হচ্ছে আমাদের। চলো,
সবাই পাবি।
আমাদের পিকনিকের আজকে যতজন আমরা সব বন্ধুরা ছিলাম একসঙ্গে, তারা সবাই একসঙ্গে আমরা গ্রুপ ফটো নিয়ে এলাম। আমাদের bhagwangola হাই স্কুলের 2010 সালে যারা মাধ্যমিক দিয়েছিলাম আমরা সবাই আজকে একসঙ্গে আছি একই ফ্রেমে। এই যে দেখতেই পাচ্ছ সবকে, সেই লেভেলের এখন সব চেহারা, সেই চেহারা আর এখনকার চেহারা অনেক তফাৎ হয়েছে। এই যে সকলকে। তো আজকের জন্য এতটুকুই পিকনিক হলো আমাদের। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী বছর। তো এতক্ষণের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে।